জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, Shreeji Next Generation, M G Garments, Dental Care Doctor A Sarkar.
Coochbehar জেলা পুলিশের উদ্যোগে সদ্য উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে কেরিয়ার কাউন্সিলিং সেমিনার অনুষ্ঠিত হল কোচবিহার পুলিশ লাইন কনফারেন্স হলে। প্রসঙ্গত, এই ছাত্রছাত্রীরা কিভাবে তারা নিজেদের কেরিয়ার গড়ে তুলতে পারবে, কিভাবে পড়াশোনা করে ডাব্লিউবিপিএস, আইপিএস, আইএএস হওয়া যায়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করে কোচবিহার জেলা পুলিশ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishna Gopal Meena, D S P headquarter Chandan Das, D S P traffic সহ পুলিশের অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারা। এই অনুষ্ঠান নিয়ে কি বলছেন কোচবিহার জেলা পুলিশ সুপার, শুনুন।
সমস্ত জব নিয়ে আলোচনা হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার।
আমার কলিগ, আমার ব্যাচমেট মোহাম্মদ কুতুবুদ্দিন, আর আরআই সাহেব রয়েছেন, থানার অফিসার এবং আমার প্রিয় ছাত্রছাত্রী। আজকের।
বিহারের উচ্চ মাধ্যমিক যারা পড়ুয়া, যারা পাশ করেছেন, সদ্য যারা হায়ার সেকেন্ডারি পাশ করেছেন, তাদের জন্য আমরা একটা কেরিয়ার কাউন্সিলিংয়ের এখানে ওয়ার্কশপ করছি। তাতে আমরা পুলিশের চাকরি ছাড়া অন্যান্য যে চাকরিতে কীরকমভাবে ঢোকা যায়, এন্ট্রি লেভেল কী আছে বা কী পরীক্ষা দিতে হয়, সেগুলো সম্বন্ধে একটা ধারণা তাদেরকে দিচ্ছি। আশা করা যায় এই যে এতে সব ছাত্রছাত্রীদেরই খুব উপকার হবে।
স্যার, কতজনের মতো স্টুডেন্ট ডাকা হয়েছে আজকে?
আজকে সত্তর জনের মতো স্টুডেন্ট রয়েছে কোচবিহার সদর এবং তার চারপাশের বিভিন্ন জায়গাতে।
কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরের রাসচক্র নির্মাতা আলতাফ আলী মিয়া গুরুতর অসুস্থ হয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এদিন অসুস্থ আলতাফ মিয়ার শারীরিক খোঁজখবর নিতে হাসপাতালে যান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কথা বলেন চিকিৎসকদের সাথেও। দীর্ঘ ত্রিশ বছর ধরে কোচবিহারের মদনমোহন মন্দিরের রাস উৎসবের রাসচক্র তৈরি করে আসছেন মুসলিম পরিবারের আলতাফ আলী মিয়া। আলতাফ আলীর আগে এই রাসচক্র তৈরি করতেন তার বাবা এবং ঠাকুরদা। বিভিন্ন শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন থেকে তিনি শয্যাশায়ী। তার অসুস্থতার অবনতি ঘটায় পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে ভর্তি করেন। আলতাফ আলী মিয়ার শারীরিক সুস্থতা কামনা করে কোচবিহার মদনমোহন বাড়ির সকল কর্মী আধিকারিকরা সহ জেলাবাসীরা।
গুরুতর অসুস্থ হয়ে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। সম্ভবত তার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, ডাক্তারদের বাবুদের কথা অনুযায়ী। তার ছোট্ট একটা অপারেশন হয়ে গেছে আগে, আবারও একটা অপারেশন হতে যাচ্ছে। তার খুব ভালোভাবে চিকিৎসা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে হচ্ছে। এখানে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তাকে দেখাশোনা করছেন, পথ্য দিচ্ছেন, ওষুধপত্র বিনা পয়সা দেওয়া হচ্ছে। আমরাও এসেছিলাম, আমরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
যতটা তার পাশে থাকা সম্ভব আমাদের, আমরাও থাকব। আমরা ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করছি যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, কারণ বংশ পরম্পরায় পরম্পরায় আলতাফ মিয়াই কুচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার যে রাসচক্রটা বহু বছর থেকে তিনি বানিয়ে আসছেন, একটা যুগ কয়েকটা যুগ ধরে তিনি এই কাজটা করে কুচবিহারের ঐতিহ্যকে রক্ষা করে এসছেন। সেই আলতাফ মিয়া তিনিও একটা ইতিহাসের অংশ হিসাবে আজকে রয়েছে। সুতরাং তার সমস্ত রকম চিকিৎসা যেমন ডাক্তারবাবুরা কুচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে করছেন, সুপার থেকে শুরু করে এমএলভিপি থেকে শুরু করে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তার রক্ষণাবেক্ষণে নজর দিচ্ছেন। আমরা পৌরসভার পক্ষ থেকে তার প্রতি আমাদের সবসময় সদা সতর্ক নজরদারি থাকবে, তার পরিবারের প্রতি আমাদের নজরদারি থাকবে। তাদের জন্য আমরা যতটুকু করতে পারবো আমরা একশো শতাংশ।
বাজ পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকাল আনুমানিক দশটা নাগাদ শীতলকুচি ব্লকের গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের গড়খোলা এলাকায়। মৃত কিশোরের নাম দীপজয় বর্মন, বয়স পনেরো। পরিবার সূত্রে জানা যায়, এদিন সকালে পরিবারের সদস্যদের সাথে বাড়ি থেকে দুশো মিটার দূরে বোরো ধান কাটতে যায় সে। সেই সময় হঠাৎ বৃষ্টি শুরু হলে বাড়িতে ফেরার পথে দীপজয়ের ওপর বাজ পড়ে। পরিবারের সদস্যরা দীপজয়কে তড়িঘড়ি উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। দীপজয় গোসাইরহাট হাই স্কুলে অষ্টম শ্রেণীতে।
বোরো ধান কাটতে গেছে, তো বৃষ্টি এসছে, বাড়ি আসতেছিল, তো ওই যে বাড়ি আসতে আসতে রাস্তার মধ্যে এই দুর্ঘটনা ঘটে গেছে।
মানে কোন কোন জায়গাটায় ঘটনাটা ঘটছে এটা?
বাড়ির পাশে।
বাড়ি থেকে কতটা দূরে ধানের জমি?
দুইশো মিটার।
দুশো মিটার। মানে ও কি একাই ছিল?
না, ওর সঙ্গে ওর দিদা ছিল।
ও দিদা ছিল। তার কিছু হয়েছে?
না না, তার কিছু হয়নি।
মানে এর গায়েই কি পড়েছিল?
এর গায়ে পড়ছে।
আচ্ছা, যে মারা গেছে তার কি নাম?
দীপজয় বর্মন।
বয়স কত হবে?
পনেরো, সাড়ে পনেরো।
পড়াশোনা করতো?
হ্যাঁ, এইটে।
কোন ক্লাসে? এইটে। আচ্ছা, ওর বাড়িটার ঠিকানাটা কি আছে?
গোসাইরহাট শীতলকুচি গড়খোলা।
আচ্ছা, আপনার নাম?
তপন বর্মন।
প্রবল বৃষ্টিপাতে জলস্তর বেড়ে যাওয়ায় তিস্তার পাড়ে আটকে গেল হাতি। রেমাল ঝড়ের পর উত্তর পূর্ব ভারত জুড়ে গভীর নিম্নচাপের কারণে গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গ সহ সিকিমে চলছে ভারী বৃষ্টিপাত। পাহাড়ে বৃষ্টির কারণে ইতিমধ্যেই তিস্তা নদী সহ অন্যান্য নদীগুলিতে বৃদ্ধি পেয়েছে জলস্তর। বৃহস্পতিবার সেই কারণেই জলপাইগুড়ি জেলার গাজলডোবা সংলগ্ন টোটোগায়ে তিস্তার বুকে একটি হাতিকে অসহায় অবস্থায় দেখতে পাওয়াকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দফতরের কর্মীরা। ইতিমধ্যেই বন বিভাগ তিস্তা নদীর বুকে আটকে পড়া হাতির গতিবিধির ওপর নজর রাখছে।
বিয়েবাড়ি থেকে বাড়ি ফেরার পথে মুখোমুখি দুটি গাড়ির সংঘর্ষে উল্টে গেল যাত্রী বোঝাই করা গাড়ি। এই ঘটনায় গুরুতর আহত বারো জন এবং আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তিনজন। ঘটনাটি ঘটেছে গভীর রাতে ধূপগুড়ি ব্লকের ডুডুয়া সেতু সংলগ্ন এলাকায়। জানা যায়, জলপাইগুড়ি সদর ব্লকের ভান্ডিগুড়ি চা বাগানের থেকে হান্টাপাড়া চা বাগানে গিয়েছিল ওই গাড়িটি। এদিন বিয়েবাড়িতে খাওয়া দাওয়া করে যাত্রী বোঝাই করে গাড়িটি জলপাইগুড়ির দিকে যাওয়ার পথে আংরা ভাষা ডুডুয়া সেতু এলাকায় একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার জেরে ওই যাত্রীবাহী মেটাডোরটি উল্টে যায়, অপর গাড়িটি এলাকা থেকে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ, ট্রাফিক গার্ডের কর্মীরা এবং দমকল কর্মীরা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। প্রত্যক্ষদর্শী জীবেশ প্রধান নামে এক ব্যক্তি বলেন, ঘটনাস্থলে বেশ কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
সব এখানে আছে, হাসপাতালে আছে, পরিবার ওরা ওরা আছে।
হাসপাতালে নিয়ে আসছে। আহ, ধূপগুড়ি থেকে কি জলপাইগুড়ি রেফার করা হয়েছে কিছু?
না, ওরা- ওখানে ভাইগুলা ছিল, ওরা মদত একটু করছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা হান্টাপাড়া থেকে আসতেছিল, হান্টাপাড়া থেকে জল ভেলাকুবা, ভান্ডিগুড়ি টি স্টেট। আর আমার আমার বাড়ি আছে শিলিগুড়ি,
আপনারা যাচ্ছিলেন কোথায়?
ভান্ডিগুড়ি টি স্টেট, হান্টাপাড়া থেকে।
হান্টাপাড়া থেকে কোথা থেকে আসছেন?
হান্টাপাড়া।
হান্টাপাড়ার থেকে যাচ্ছেন কোথায়?
হ্যাঁ, বিয়ে খাইতে গেছি তো, বিয়ে খাইতে।
হ্যাঁ, কার বিয়ে ছিল?
আর নিজের একটা পড়োশি লাগে ওই।
কি কি গাড়ি ছিল আপনাদের?
Magic, Tata magic.
Tata magic, মানে যাত্রীবাহী কি না মালবাহী?
না, প্রাইভেট গাড়ি ছিল।
যাত্রী।
কতজন আপনারা ছিলেন?
এগারো জন ছিল।
এগারো জন। এগারো জনই মানে দুর্ঘটনা।
পাঁচজনই ম- পাঁচ।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, Obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে। আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal police, Kolkata police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five. বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two.
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.